এই খাবারটা আফিম গাছের পপি সিড থেকে বানানো। এটা কিভাবে লিগাল? আমি এখন টার্কির আফিয়নে, আর আজকে আমরা এই শহরটার কিছু ইন্টারেস্টিং জায়গা এবং ইন্টারেস্টিং খাবার দেখব। আমি এখন আফিয়ন কারাহিসারে, যেটা afyon প্রভিন্সের ক্যাপিটাল সিটি। আর আফিয়ন কারাহিসারের কারাহিসার পার্টটার মানে হচ্ছে কালো ক্যাসেল। আর এই নামটা অবভিয়াসলি আসছে পুরো শহরের মাঝখানে এই বিশাল পাহাড়টা থেকে, যেটার উপরে তিন হাজার বছর ধরে একটা ক্যাসেল আছে। অ্যান্ড এই ক্যাসেলটা বা পাহাড়টাকে শহরের যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন। ইভেন শহর থেকে বিশ কিলোমিটার দূরে গেলেও দেখতে পারবেন, কারণ দুইশো মিটার উঁচুতে এই ফোর্ট্রেসটা। এখন ওই পুরো পাহাড়টা ক্লাইম্ব করে একদম ফোর্ট্রেসের উপর উঠে যায়, কিন্তু ওটা আমি ভিডিওর শেষে করবো, এখন করবো না। তিন হাজার তিনশো বছর আগে হিটাইটসরা প্রথম এই ক্যাসেলটা বানাইছিল এই পাহাড়টার উপরে। তারপর বেশ কিছু সিভিলাইজেশন এসে এই ক্যাসেলটাকে কনকার করে। ইভেন আলেকজান্ডার the গ্রেটও এসে এক পয়েন্টে এই ফোর্ট্রেসটাকে কনকার করে। রোমানরা আর বাইজেন্টিনরা, ইভেন সেলজুকরা এসে এই জায়গাটাকে কনকার করে। অ্যান্ড ফাইনালি অটোমানদের আন্ডারে এসে এটা পরে হচ্ছে তেরোশো বিরানব্বই সালে, যখন সুলতান বেয়াজিদ the first এসে ফোর্ট্রেসটাকে কনকার করে। একবার অটোমানদের আন্ডারে চলে আসার পরে এই শহরটা খুবই ইম্পর্টেন্ট একটা অটোমান শহর হয়, কারণ এটা হয় পুরো অটোমান কিংডমের opium বা আফিম প্রোডাকশনের সেন্ট্রাল। এবং এই আফিম প্রোডাকশনের কারণে এই জায়গাটার নাম হয়ে যায় afyon, কারণ afyon লিটারালি মানে opium. আফিম গাছ বা পপি গাছ থেকে সিডগুলো দিয়ে এখনও অনেক ইন্টারেস্টিং খাবার বানায় এরা, কিন্তু ওগুলো নিয়ে ভিডিও একটু পরে কথা বলবো। এখন এখানকার আরও কিছু অন্যান্য ফেমাস খাবারগুলো দেখতে যাবো আমরা। আর আজকে আমি এখানকার খুবই ফেমাস নাম করা একটা স্পেশাল মিট খুঁজতেছি, যেটার নাম হচ্ছে সুজুক। সুজুক So main মার্কেটটাতে খুঁজতেছিলাম, বাট ওখানে নাই।
Az ileride.
সামনে আরেক জায়গায় দেখালো, ওখানে গিয়ে দেখবো। Can I eat like sujuk in bread? Okay, evet. Eat, eat, yes. Oh no, he, he, okay. Okay. Teşekkürler. Interesting concept. Sucuk বেচতেছে একটা জায়গা পাইছি, বাট এখানে জাস্ট মাংস বিক্রি করে, পাশের দোকানে জাস্ট রুটি বিক্রি করে, একসাথে স্যান্ডউইচ কোনো জায়গায় বিক্রি করে না। সামনে এক জায়গায় খুঁজতে হবে।
Sucuk sucuk.
Bir sucuk döner. ওকে, অনেকক্ষণ ধরে খোঁজার পর ফাইনালি খাওয়ার মতো সুজুক পাইছি। সুজুক বেসিক্যালি কিমা এক ধরনের মাংস, যেটা এখানে নর্মালি বিফ থেকে বানায়, আর তারপর সেটাকে কিছু স্পাইসেস দিয়ে ড্রাই করে অনেক সময় সসেজের শেপে বানায়। যে সসেজগুলো দেখলেন প্রত্যেক দোকানে ঝুলতেছিল। তারপর ওটাকে ইউজুয়ালি স্যান্ডউইচের মধ্যে সাথে আর এরকম শাকসবজি, টমেটো জিনিসপত্র মিলায় তারপর আর উপরে এই সসেজ, এই যে মিটটার উপর স্পাইসেসগুলো এখন দেখতে পাচ্ছেন। ইন্টারেস্টিংলি সুজুক শুধু turkey তে না, মিডল ইস্টে অনেক জায়গায় পপুলার, বালকানসে পপুলার, ইভেন ওয়েস্টার্ন এশিয়াতে পপুলার। ওখানে অনেক সময় ওরা বিফের জায়গায় ল্যাম্ব ইউজ করে। কিরগিজস্তান বা কাজাখস্তানে ওরা ঘোড়ার মাংস ইউজ করে, কারণ মানুষ ঘোড়ার মাংস খায়। ওকে, জিনিসটা চেষ্টা করে দেখি। হুম, ভালোই নোনতা, রুটিটা ভালোই শক্ত। মিটটা ট্রাই করে দেখি খালি। এটা হচ্ছে সুজুক। ইন্টারেস্টিং, অনেক অনেক ফ্লেভারওয়ালা মাংস। দেখে মনে হচ্ছে জাস্ট নর্মাল সসেজের মতো মাংস, বাট অনেক ফ্লেভার অ্যাড করা। স্পাইসেসগুলো দেখে বুঝতে পারতেছেন। turkey তে কোনো ঝাল টাইপের খাবার খেলে সবসময় সাথে একটা ছোট আয়রন খাওয়া নর্মাল। আয়রনটার দাম হচ্ছে দুই লিরা, সো কত হয় বিশ টাকার মতো। একটা কোকের চেয়ে অনেক সস্তা। সো সিটি সেন্টার থেকে দশ মিনিট দূরে হাঁটলেই এখানকার মেইন মসজিদটা দেখবেন, যেটার নাম হচ্ছে উলুজামি, যেটা লিটারালি টার্কিশে উলু মানে হচ্ছে গ্র্যান্ড, জামি মানে মসজিদ। বেশ কয়েকটা শহরে এখানে উলুজামি বা গ্র্যান্ড মস্ক আছে, মার্দিনেও একটা ছিল। কিন্তু এটা একটু স্পেশাল কারণ এটা প্রায় আটশো বছর পুরানো। এটা বারোশো বিয়াত্তর সালে সেলজুক একটা রাজা এই জায়গাটাকে যে রুল করতো সে বানাইছিল, এখনও এটা আছে। আর এই মসজিদটা অনেক ইউনিক কারণ ভিতরে অনেকখানি জায়গা এটা কাঠ দিয়ে বানানো। ইভেন মসজিদের মাঝখানে গেলেও দেখবেন চল্লিশটা বড় বড় কাঠের পিলার পুরো মসজিদের মাঝখান দিয়ে যাচ্ছে।
Hello, hello, merhaba, merhaba. Bangladesh selam.
So মসজিদের বাইরে ভিডিও করতেছিলাম আর কয়েকজন লোকাল আমাকে ডাকতেছিল। প্রথমে ভাবছিলাম রাগ করছে নাকি ভিডিও করতেছি, পরে দেখি না জাস্ট কথা বলতে চাইতেছে। একটা খুবই ইন্টারেস্টিং জিনিস যেটা এখানে আসার আগে এক্সপেক্ট করিনি হচ্ছে উলু জামির পাশের রাস্তাগুলোতে খুবই ইন্টারেস্টিং বিভিন্ন ধরনের কালারের বাসা। মানে দেখতে অনেকটা কোপেনহেগেন বা রেকজাভিকের কালারফুল বাসা করার মতো, কিন্তু বড় একটা ডিফারেন্স হচ্ছে এগুলো হচ্ছে কাঠ দিয়ে আর অটোমান স্টাইলে বানানো। সো এখন একটু কথা বলি আফিম নিয়ে। ভিডিও শুরুতে যেরকম বলছিলাম, আফিমের টার্কিশ শব্দ হচ্ছে afyon, এই শহরটার নাম, বা হাসাস। আর অনেকশো বছর ধরে এটা ছিল পুরো অটোমান কিংডমের সবচেয়ে বড় প্রডিউসার opium এর। আর ইভেন একশো বছর আগেও খুব ফ্রিলি কাল্টিভেট করা হতো এখানে আফিম। কিন্তু ফাইনালি পঞ্চাশ বছর আগে ফাইনালি আফিম প্রোডাকশনটাকে রেস্ট্রিক্ট করা হয় এবং রেগুলেট করা হয়। এখনও afyon হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফার্মাসিউটিক্যাল opium বা আফিমের প্রডিউসার। কিন্তু এই জিনিসটা এত রেগুলেটেড, যারা এই ফ্যাক্টরিগুলোতে কাজ করে তারা বাদে কেউ এটা গিয়ে দেখতে পারে না ভিতরে কি হচ্ছে। কিন্তু একটা জিনিস এখনও থেকে গেছে, হচ্ছে এখানকার মানুষরা পপির সিডগুলো বা বিচিগুলো দিয়ে এখনও এই শহরের অনেক ফেমাস বিভিন্ন ধরনের খাবার বানায়, আর ওই খাবারগুলো এখন আমরা একটু দেখতে পাচ্ছি।
Merhaba, is this made from hashash?
Haşhaş. Haşhaş and chocolate.
<laughs> Sorry.
Bu bu aynı.
Hashash and chocolate.
Bununla bu aynı. <laughs> Bunlar ne kadar?
How much is this?
on sekiz. Bir saniye.
So this is like the hashash seeds? Okay. I'll get like one of that. This is Turkish Delights? Or, okay.
Yes.
Heh, tadımlık istiyor. Tamam. <laughs> Okey.
সেটা হচ্ছে একটা Turkish Delight যেটা পপি সিড থেকে বানানো। Pretty good.
Thank you. Have a good day.
এই দোকান থেকে আমি হাসাস এলান নামের একটা জিনিস নিছি, যেটা একটা নিউটেলার মতো। ডিফারেন্স হচ্ছে এটা শুধু চকলেট দিয়ে না বানায়, চকলেট আর হাসাস সিডস দিয়ে বানানো। সো নেক্সট কয়েকদিনের জন্য মনে হয় পিনাট বাটারকে রিপ্লেস করবে আমার হাসাস এলা। আর এখন এই শহরে আমার শেষ অ্যাডভেঞ্চারের জন্য আমি শহরের মাঝখানে পাহাড়টা ক্লাইম্ব করে উপরে ক্যাসেলটাতে যাব। সো অ্যাপারেন্টলি আমি পুরোপুরি উল্টা পথ দিয়ে ওঠার চেষ্টা করতেছিলাম, থ্যাঙ্কফুলি একজন আমাকে দেখাই দিয়ে বললো ওই মসজিদের পাশ দিয়ে যেতে হবে। শেষমেশ ঠিক পথে যাচ্ছি মনে হয়। এখানে অনেক কিউট কিউট একটা পাপি। এই লাস্ট পার্টটার জন্য ডেফিনেটলি ভালো জুতো দরকার আপনার। শেষমেশ আফিয়ান ঘরে একদম উপরে এসে পৌঁছাইছি। পিছনের এখন এই ভিউটা পুরা অসাধারণ। দুইশো মিটার অনেক বড় একটা পথ, যা ভাবছিলাম তার চেয়ে একটু কঠিন ছিল হাইকটা। নাক মুখ দিয়ে পুরো সর্দি বেরোচ্ছে দেখতে পাচ্ছেন মনে হয়, কিন্তু এই ভিউটার জন্য পুরোপুরি ওয়ার্থ ইট ছিল জিনিসটা। এই ভিডিওটা এখান থেকে আজকের জন্য শেষ করতেছি। এখন পাহাড়টা থেকে নিচে নেমে তারপর কালকে সকালে afyon থেকে অন্য একটা শহরে যাবো। এখন কই যাবো ডিসাইড করি নাই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেন। যদি আমাকে ফলো করতে চান বা আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। আর যদি আমি কোথায় আছি এর রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ওখানে আমি রিয়েল টাইম স্টোরিজ পোস্ট করে সব আপডেটস দিই। আশা করি আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে turkey তে অন্য একটা জায়গা থেকে।
আরেকটা ফাইনাল নোটে আমি আরেকটা ইউটিউবার ট্রাভেল কমিককে এই ভিডিওর ইন্সপিরেশনের জন্য thank করতে চাই। ওই ভিডিওটা না বানালে আমি জীবনের জায়গার কথা শুনতাম না, সো thanks for that.